স্যার, আমার ছেলে চুরি করে নাই স্যার।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, তাহলে কি এবার বরকত আলীর গরু চুরির সম্পূর্ণ দায় আব্বাস আলীর উপরে চাপানো হবে, অর্থাৎ আব্বাসের উপর চাপানো হবে? এবং আব্বাসকে কি পুলিশে ধরতে চলেছে? কিভাবে আব্বাস পুলিশের হাত থেকে ছাড়া পাবে এবং এবং শিপন মেম্বারের প্রস্তাব কি নুসরাত গ্রহণ করবে নাকি করবে? আগামী পর্বে কি ঘটতে চলেছে? মাতব্বরের ছেলে হুজুরের মেয়ে নাটকটি ছয় নাম্বার পর্বে কি ঘটতে চলেছে? এই নাটকটি ছয় নাম্বার পর্ব কবে আসতে চলেছে? কি করলে আপনারা এই নাটকটি ছয় নাম্বার পর্ব সবার আগে দেখতে পারবেন? কত তারিখে কি বারে আসতে চলেছে, নাটকটি পরবর্তী পর্বে কি ঘটতে চলেছে সবই বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের এ টু জেড সবকিছু ইনফরমেশন জানিয়ে দেব, তাই সম্পূর্ণ ভিডিওটা সবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা ইগল টিমের এমন সব নাটক নিয়ে আপডেট ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে আসুন প্রথমে জানা যাক যে এই নাটকটির পরবর্তী পর্ব অর্থাৎ ছয় নাম্বার পর্বে কি ঘটতে পারে। তো বন্ধুরা, এই নাটকটির পাঁচ নাম্বার পর্বে শেষে আমরা দেখেছিলাম কিন্তু শিপন মেম্বার বরকত আলীর গরু চুরির দায় কিন্তু এবার পুরোপুরি আব্বাসের উপর চাপিয়ে দেওয়ার একটা প্ল্যান করে আব্বাসের বন্ধুদের দিয়ে কিন্তু বরকত আলীর গরু কয়টা চুরি করায় এবং পুরোপুরি দোষ কিন্তু এবার আব্বাসের উপরে চাপিয়ে দেবে গরু চুরি। তো পরবর্তী পর্বে কিন্তু আব্বাসের বাড়ির উপরে পুলিশ আসবে এবং আব্বাসের বন্ধুরাও কিন্তু সম্পূর্ণ দোষ আব্বাসের উপর চাপিয়ে দেবে, যে বলবে আমরা আব্বাসের কথাই বরকত আলীর গরুটা চুরি করি। এখানে পুরোপুরি হাত কিন্তু শিপন মেম্বারে থাকবে। শিপন মেম্বার কিন্তু ষড়যন্ত্র করে এবার আব্বাসকে গরু চোরের দায়ে ফাঁসিয়ে দেবে এবং পুলিশের হাতে ধরিয়ে দেবে। তো পরবর্তী পর্বে কিন্তু এই নাটকটি এমনটাই ঘটতে চলেছে। আর পরবর্তী পর্বে কি তাহলে নুসরাত শিপন মেম্বারের বিয়ের প্রস্তাব গ্রহণ করবে নাকি করবে এখন ওইটা বলা যাক। তো বন্ধুরা, এই নাটকটির পরবর্তী পর্ব অর্থাৎ ছয় নম্বর পর্বে কিন্তু এবার নুসরাত কখনোই শিপন মেম্বারের বিয়ের প্রস্তাবটি গ্রহণ করবে না, বরং শিপন মেম্বারের কুকর্মের জন্য শিপন মেম্বারের একটা শায়েস্তা দেওয়ার ব্যবস্থা করবে এবং আল্লাহর উপর ছেড়ে দেবে শিপন মেম্বারের এই সমস্ত কুকর্তের কর্ম। এবং আব্বাস জেলখানা থেকে কিভাবে ছাড়া পাবে? বরকত আলী কিন্তু নিজের ভুলটা বুঝতে পারবে এবং সবকিছু কোর্টে যে স্বীকার করবে যে সে কিন্তু শিপন মেম্বারের কথা মতনই আব্বাসের উপরে দোষারোপ করে এবং আব্বাসের বন্ধুরাও কিন্তু তাদের ভুলটা স্বীকার করবে যে তারা কিন্তু শিপন মেম্বারের কথা মতোই আব্বাসকে ফাঁসিয়েছে গরু চুরির দায়ে। তারা কিন্তু বরকত আলী এবং আব্বাসের বন্ধুরা কিন্তু নিজেদের ভুল বুঝতে পারবে, তারপরে কিন্তু কোর্টে যে রায় দিবে, তারপরে কিন্তু আব্বাসকে সম্পূর্ণ জেল থেকে মুক্তি দেওয়া হবে এবং শিপন মেম্বারে কিন্তু পতন হতে চলেছে। আর এমনটা নিয়ে নাটকটির পরবর্তী পর্ব সাজানো হয়েছে এবং নুসরাতও কিন্তু আব্বাসের এমন পরিবর্তন দেখে আব্বাসকে নতুন করে ভালোবাসতে শুরু করবে। তো সবকিছুই মিলিয়ে নাটকটির পরবর্তী পর্বতে কিন্তু বিশাল বড় ধামাকা থাকতে যাচ্ছে। আর এই নাটকটির বিশাল বড় ধামাকাটা যদি আপনারা মিস না করতে চান, অর্থাৎ এই নাটকটির পরবর্তী পর্ব যদি আপনারা সবার আগে দেখতে চান, তাহলে আপনাদের অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে। আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে আপনারা এই নাটকটির পরবর্তী পর্ব সবার আগে দেখতে পারবেন না।
তাই এই নাটকটির পরবর্তী পর্ব আপনারা যারা যারা সবার আগে দেখতে চাচ্ছেন তারা সবাই এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই নাটকটির পরবর্তী পর্ব অর্থাৎ ছয় নম্বর পর্ব মাতব্বরের ছেলে হুজুরের মেয়ে নাটকটি ছয় নম্বর পর্ব আসতে চলেছে পাঁচই আগস্ট অর্থাৎ পাঁচ তারিখে। আজকে দুই তারিখ, আজ থেকে তিন দিন পরে গিয়ে এই নাটকটির কিন্তু ছয় নম্বর পর্ব আসতে চলেছে। মোটামুটি তিন দিন সময় লাগবে আপনাদের এই নাটকটির পরবর্তী পর্ব অর্থাৎ ছয় নম্বর পর্ব দেখার জন্য। আর বললামই তো এই নাটকটির ছয় নম্বর পর্ব যদি আপনারা সবার আগে দেখতে চান তাহলে আপনাদের অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে। তো আজকের মতন ছোট্টখাটো এই আপডেট ভিডিওটা এখানেই শেষ করছি। আর আপনারা অনেকেই দেখি অন্য অন্য জায়গা থেকে ভিডিও দেখে থাকেন, তারা কিন্তু আপনাদের ভুলভাল আপডেট দিয়ে থাকে, এটা কিন্তু আমি খেয়াল করেছি, এটা কিন্তু আমি নোটিস করার পরে কিন্তু আপনাদের বলতেছি। আমরাই কিন্তু সঠিক আপডেটটা আপনাদের মাঝে দিয়ে থাকি। অনেকেই দেখি ভুলভাল আপডেট আপডেট আপনাদের মাঝে ছড়িয়ে থাকে, তো ওইসব ভুলভাল আপডেট শুনে কেউই বিভ্রান্ত হবেন না, সবসময় সঠিক আপডেটটাই শোনার চেষ্টা করবেন। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।